আসসালামু আলাইকুম। ভালোবাসার সম্মানিত দর্শকবৃন্দ, আজকের যে আবহাওয়াটা অত্যন্ত সুন্দর। চাচা কি এখানে খেজুরের রস বিক্রি করেন নাকি?
বিক্রি করে ওই যে কেবল কেটে খেয়ে গেল ওরা।
এটা এমনি নাই, হাড়িতে নাই আপনার না?
হ্যাঁ, না আমার হাড়িতে নাই, আমি কালকে কাটিলাম, থই না। এই আটটা গাছ আট সাত দিন আট দিন পরে কাটি, তাও তো কালকে ভাড় নিয়ে গিয়ে ওটা রস তো নিয়েছে, ভাড়ও নিয়ে গিয়ে।
শুধু কি রসই বিক্রি করেন না গুঁড়ো বিক্রি করেন?
আমি আমার ওই যোগে জাগে খাওয়াটা চলে, ওই ছেলে ফেলে খাওয়াটা চলে।
আচ্ছা, খাওয়ার জন্য শুধু তৈরি করেন, বিক্রি করেন না?
হ্যাঁ, আমার না, আমার বিক্রি হয় না তো। আজকে দেড় কাটি রস পাইছি, সকালবেলা ছেলে ফেলে কাঁচা রস খেয়েছে।
আচ্ছা,
আচ্ছা, যে গুড়টুক হয়েছে মনে করতে হচ্ছে আবার এই এক সপ্তাহ আস্তে আস্তে শেষ।
আপনারা যে গুড়টা বানান এটা তো একদম পিওর, এর মধ্যে তো কোনো ভেজাল নাই,
না, আমি যেটা বানাই এটা আমার পিওরই হবে, একদম পিওর হবে।
একদম পিওর। এখানে খাঁটি গুড় বিক্রি করে কে?
জি,
খাঁটি গুড় কে বিক্রি করে?
গুড় বিক্রি করে এই যে এরা রস বেচে, গুড় বেচে, এই এই গ্রামের, আমাদের গ্রামেও বেচে।
ও আচ্ছা চাচা, ভালো থাকে না?
আপনার বাসাটা
আমার বাসা টাঙ্গাইল।
টাঙ্গাইল?
জি, আসসালামু আলাইকুম। এই এলাকাটা আসলে অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ অনেক ভালো, ভাল লাগে এই এলাকায় ঘুরতে ঘুরতে। আর এই এলাকার মানুষগুলো আমি দেখছি অনেকটা আন্তরিক। কথা বললাম, আপনারা তো অবশ্যই বুঝতে পারলেন, কথা বলার ধরন দেখে তো মনে বুঝতে পারছেন যে আসলে মানুষগুলো অনেক সহজ সরল। গ্রাম ভালো লাগে, গ্রামে ঘুরতে ভালো লাগে, গ্রামীণ পরিবেশ ভালো লাগে। সামনে আমার যে একটা বাজার পড়বে, এই বাজারটার নাম হচ্ছে কাজল মোড় বলে। কাজল মোড় মানে এখানে একটা লোক শুধু একটা দোকানই ছিল এবং সেই দোকানদারের নাম ছিল কাজল। তো তার নাম অনুসারে এই মোড়ে এখন অনেকগুলো দোকান হয়েছে, দোকানটার নাম, মোড়ের নাম করা হয়েছে কাজল মোড়। অনেক সুন্দর একটা গ্রাম, সব পাওয়া যায় মোটামুটি এই মোড়ে, সব কিছু বিক্রি হয়, মসজিদ থেকে শুরু করে সবই আছে এখানে।
তো সম্মানিত দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। এই এক চাচা খেজুর গাছ কাটতেছে। চাচা আছে নাকি খেজুর রস? নাই না? আচ্ছা কাটেন, সাবধানে কাটেন। হ্যাঁ, শীত তো চলে যাইতেছে, এখন কি রস বের হয়? শীত যে চলে যাইতেছে, রস বের হয়?
হ্যাঁ,
আসে না?
শীত বেরিয়ে কিন্তু রস।
দেখেন প্রত্যেকটা খেজুর গাছের অবস্থা, জীবনটাই বেদনা ওদের কাছে। খেজুর গাছের এমন কাটা কাটছে, একটা খেজুর গাছের মনে হয় সাথে যান নাই। দেখেন জীবনটাই বেদনা। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।